আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি শীতের সবজি রান্নার চমৎকার একটি রেসিপি। নিত্যদিনের রেসিপি হিসাবে নতুন দর্শকদের কাছে আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। শীতের সবজি হিসাবে আমরা যে সবজিগুলো রেগুলার রান্না করে থাকি সেই সবজি দিয়েই পুরো রেসিপিটা থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। চলুন তবে এই সবজি রান্নার মূল প্রস্তুত প্রণালীতে। আমি সবজি রান্নার জন্য কয়েক রকম সবজি এখানে নিয়ে নিয়েছি আগে থেকেই, এবং এই সবজিগুলোকে আমি কেটে ছোট টুকরো করে নিব। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কি কি সবজি নিয়েছি। সবজির মধ্যে রেখেছি আলু, টমেটো, ফুলকপি, গাজর আর ধনেপাতা, কাঁচা ঝাল। আর এখানে আমি মাছ কেটে নিয়েছি, এটা ট্যাংরা মাছ, আগে থেকে এটাকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সবজিগুলো আমি কেটে নিচ্ছি। এখানে ফুলকপিটা আপনারা ফ্রেশ রান্না করার চেষ্টা করবেন। ফ্রেশ সবজিতে টেস্টটা সবসময় অনেক বেশি ভালো পাওয়া যায়। ছোট ছোট করে আমি ফুলকপিগুলো কেটে নিব। একটু বড় করে কেটে নিলে সেদ্ধ করতে একটু সময় লেগে যাবে, এই জন্য কেটে নেওয়ার সময় আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। ছোট করে কাটলে খুব দ্রুত এটা সেদ্ধ করা যায়। আরও ছোট ছোট করে আমি আরও কতগুলো ফুলকপি এখানে কেটে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ছোট বড় করে ফুলকপিটা নিজেদের মতো করেই কেটে নিতে পারবেন। আমি যেভাবে কেটে নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে কেটে নিলে অল্প সময় সেদ্ধ হয়ে যায়। এখানে অনেকটা ফুলকপি আমি এখন কেটে নিয়েছি। কেটে নিব আলুগুলো। সুন্দরভাবে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ছোট করে এভাবে লম্বা লম্বা করে ফালি করে নিচ্ছি। সবগুলো আলু এভাবে কেটে নিয়েছি। এখন রান্নাতে চলে যাব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি। আগে থেকে পেঁয়াজটাকে আমি কেটে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ এবং পেঁয়াজ বাটা দিয়েছি 1 কাপ। পুরো মশলাটাকে আমি কিছু সময় একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর বাকি মশলাগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, উঁচু উঁচু করে দিয়েছি। দিচ্ছি জিরা গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিব হলুদ গুঁড়া 1 চা চামচ। এই অল্প কয়েকটা মশলা দিয়েই আমি রান্নাটা সেরে নিচ্ছি। আর এখানে ব্যবহার করব কাঁচা ঝাল। কাঁচা ঝালগুলো আগে থেকে আমি মাছ থেকে ফালি করে নিয়েছি। এখানে 10 থেকে 11টার মতো কাঁচা ঝাল দিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ মতো এখানে ঝাল ব্যবহার করতে পারেন। আমি সবগুলো ঝাল এভাবে ফেড়ে দিয়ে নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে আরও কিছু সময় এভাবে কষিয়ে নেব।
মশলা কষানোর ব্যাপারে একটা বিষয় পরামর্শ রয়ে গিয়েছে, মশলাটাকে যত সুন্দরভাবে আপনারা কষিয়ে নিতে পারবেন রান্নার টেস্টটা সবসময় অনেক বেশি পেয়ে যাবেন। এখন মশলা কষানোটা অনেকটাই হয়ে গিয়েছে, আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে এই রান্নাতে আমি মাছটাকে সুন্দরভাবে কষিয়ে নিব, তারপর মাছটাকে উঠিয়ে বাকি রান্নাটা সেরে নিব। মাছ কষানোর ক্ষেত্রে একটা পাশ যখন এভাবে হয়ে যাবে আমি উল্টে দিব। 1 মিনিটের মতো এভাবে মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আবার অন্য সাইড উল্টে দিব। এভাবেই মাছটাকে আপনারা অল্প সময়ের মধ্যে কষিয়ে নিতে পারবেন। এই তো আমার মাছ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছটাকে এভাবে তুলে নিচ্ছি। মাছ তুলে নেওয়ার পর যে মশলাটা অবশিষ্ট রয়ে যাবে এই মশলা দিয়ে বাকি রান্নাটা সেরে নিব। এখানে মশলাটার মাঝে আমি এখন ফুলকপিগুলো দিয়ে নিচ্ছি। অনেকেই ফুলকপিটা হালকা ভাপিয়ে রান্না করে, আপনারা এইভাবে করতে চাইলে করতে পারবেন, তাহলে ফুলকপির গন্ধটা সহজেই চলে যাবে। মশলার সঙ্গে ফুলকপিগুলো সুন্দরভাবে আমি এভাবে নেড়েচেড়ে নিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। চারপাশ থেকে ফুটতে শুরু করেছে, আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি ফুলকপিগুলো। ভাপিয়ে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো পাওয়া যায়। এখানে সবগুলো ফুলকপি এভাবে নেড়ে চেড়ে দিয়ে নিয়েছি। এখন আমি টমেটো কুচি দিয়ে নিব। ফুলকপিটা বেশ সেদ্ধ হয়ে গিয়েছে। টমেটোগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এখানে 3টা টমেটো দিয়েছি। টমেটোগুলো দিয়ে আরও কিছু সময় একটু নেড়ে চেড়ে নিব। ফুলকপির মাঝে এভাবে টমেটো দিয়ে রান্না করে নেবেন, সেই রান্নাটা অনেক বেশি খেতে ভালো লাগবে। টমেটো দেওয়ার পর দিয়ে দিব কষিয়ে রাখা মাছগুলো। এখানে মাছগুলো হাফ রান্না হয়ে গিয়েছে, বাকি রান্নাটা এটার মাঝেই হয়ে যাবে। মাছগুলো দেওয়ার পর আরও কিছু সময় আমি এটাকে ঢেকে রান্না করে নিব। তার জন্য এখানে ঢাকনাটা দিয়ে নিচ্ছি। 2-3 মিনিটের মতো এভাবে রান্না করে নিব এবং এটাকে নেড়ে চেড়ে দিব উপর নিচ করে, যেন মশলাগুলো সব জায়গায় সমানভাবে দিতে পারি। এভাবেই নেড়ে চেড়ে দিচ্ছি। আর শেষ পর্যায়ে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। এখানে ফ্রেশ ধনে পাতা ছোট করে কুচি করে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাগুলোতে আপনারা ধনে পাতা ব্যবহার করবেন, তবে রান্নার স্বাদটা অনেক অংশে বেড়ে যাবে। রান্নাটা আমার অনেকটাই হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে পরিবেশন করে দেখাবো কত চমৎকার হয়েছে। এখানে একটি সার্ভিং বোল নিয়ে নিয়েছি এবং এখানে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। অনেক বেশি মজার হয়েছে ট্যাংরা মাছ, ফুলকপি, আলু, টমেটো। অসম্ভব মজার এই রেসিপিটা। সুযোগ হলে বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। গরম ভাতের সঙ্গে অনেক বেশি ভালো লেগেছিল। আজকের ভিডিওটার এ পর্যন্ত। ধৈর্য ধরে আমার প্রিয় দর্শক যারা আমার সঙ্গে এখনও আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং সবার আগে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশান পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রিয় দর্শকদের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।